গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আমাদের 21শে জুলাই গেল গুরু পূর্ণিমা। গুরুর প্রতি সম্মান জানানোর জন্য প্রতিবার গুরু পূর্ণিমা দিনটি আসে আষাঢ় মাসের জুন জুলাই পূর্ণিমা তিথিতে। এইবার পড়েছিল বন্ধুরা রবিবার, 21শে জুলাই গুরু পূর্ণিমা পড়েছিল। তাই সেই দিন গুরুর প্রতি সকল গুরুদেরকে জানাই আমার শ্রদ্ধা ও প্রণাম। গুরু হলো একটি এমন ঐতিহ্য যা আধ্যাত্মিক এবং একাডেমির গুরুদের জন্য উৎসর্গীকৃত, যারা কর্মযোগের উপর ভিত্তি করে বিকশিত ও আলোকিত মানুষ তৈরির মাধ্যমে তাদের জ্ঞান দান করেন। গুরু পূর্ণিমার মাহাত্ম্য। পরমেশ্বর শিবের দক্ষিণামূর্তি রূপকে গুরুমূর্তি বলা হয়। সপ্ত ঋষি, ব্রহ্মা, বিষ্ণু, সমস্ত দেবতা এই মাসে পূর্ণিমা তিথিতে মহাদেবের কাছে পরম জ্ঞান লাভ করেছিলেন। তাই শিবকে আদি গুরু বলে মানা হয়। তাই শিবকে আদি গুরু বলে মানা হয়। গুরু পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য। সকল গুরুদেরকে জানাই আমার শ্রদ্ধা প্রণাম। গুরুর প্রতি শ্রদ্ধা বা ভালোবাসা, পুজো অর্চনা, গানের মাধ্যমে গুরুকে সম্মান জানানো, আরতি, সমস্ত কিছু চলছে। সকল গুরুদের প্রতি জানাই সশ্রদ্ধ প্রণাম, ভক্তি, ভালোবাসা। সকল গুরুদের প্রতি জানাই সশ্রদ্ধ প্রণাম। তারপরে আরেকটা বিশেষ দিন, তারপরের দিনই হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, বাবা ভোলেনাথের জন্মবাস। আর শ্রাবণ মাস বিখ্যাত, বাবার খুব প্রিয় মাস। এই মাসে বাবা ভোলেনাথের পূজা হয়, শিব পূজা। প্রত্যেক মন্দিরে মন্দিরে পুজো হয়। আমি আমার ছোটো মেয়ে আমাদের ঘরেই করেছি পুজো। বাবার শিবলিঙ্গ আছে আমাদের ঘরে, মেয়ে ঢেলেছে, আমি জল ঢেলেছি, মেয়েও জল ঢেলেছে। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, ঘি, মধু, দুধ, গঙ্গা জল, ডাবের জল সব কিছু দিয়ে অভিষেক করা হলো। দিয়ে বাবার পুজো দিলাম।
শ্রাবণ মাসের। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। পরবর্তী আরও নতুন ভার্সানের ভিডিও দেওয়ার চেষ্টা করব।